আর এর আগের কয়েকদিন আগেই তো আমরা ব্রিফিংয়ে বলেছিলাম যে কুড়ি, একুশ, বাইশ এই তিন দিন আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থান্ডারস্টর্ম, লাইটনিং, হেল এসব অ্যাক্টিভিটিগুলো থাকবে, অ্যান্ড এগুলো থাকবে আর কি। যে আজকে যেরকম thunderstorm with gusty wind speed পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, লাইটনিং, হেলস্টর্ম, হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। হ্যাঁ, এক দু জায়গাতে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি এবং পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট। এছাড়া থান্ডারস্টর্ম এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, তার সাথে লাইটনিং এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ারও যথেষ্ট সম্ভাবনা আছে এক দু জায়গাতে বীরভূম এবং পশ্চিম বর্ধমান। আর এবং থান্ডারস্টর্ম উইথ গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, তার সাথে লাইটনিং এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এক দু জায়গাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো। এটা হচ্ছে আজকে। তার মানে দক্ষিণবঙ্গের আজকে সব জেলাতেই কিন্তু thunderstorm, lightning, light to moderate rain হওয়ার চান্স রয়েছে। কোথাও চান্সটা অনেক বেশি, কোথাও চান্সটা রিলেটিভলি কম, তো হওয়ার সম্ভাবনা যথেষ্টই আছে। মানে অলরেডি ওটা শুরুও হয়ে গেছে সকাল থেকে, বিভিন্ন জেলাতে অলরেডি শুরু হয়ে গেছে। আর এই ফোরকাস্টটা কিন্তু আমরা আগেই দিয়ে এসেছি যে এই কুড়ি তারিখ, আজ কুড়ি তারিখে যেটা ঘটছে সেটা কমসে কম দুদিন আগে দেওয়া হয়েছে।
এটা কতদিন কন্টিনিউ হবে এরকম?
তা আজকেরটা তো শুনুন, তারপর আগামীকাল একুশ তারিখে থান্ডারস্কোয়াল উইথ গাস্টি উইন্ড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, তার সাথে লাইটনিং, হেলস্টর্ম এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, পূর্ব বর্ধমান, হাওড়া জেলাগুলি, এই জেলাগুলিতে দু এক জায়গায়। আর থান্ডারস্টর্ম উইথ গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, তার সাথে লাইটনিং এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এক দু জায়গাতে পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলি, এই সরি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে, ইনক্লুডিং কলকাতা। বাকি জেলা যখন বলছি কলকাতা অবশ্যই ইনক্লুডেড। তার মানে কলকাতাতেও আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, লাইটনিং, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, এগুলি সবই হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গাতে আগামীকাল কলকাতাতে। ঠিক আছে, কলকাতাতে কিন্তু আজকেও থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, এক দু জায়গাতে। তারপর হচ্ছে বাইশ তারিখেও আপনার thunderstorm with gusty wind speed চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, তার সাথে লাইটনিং, হেলস্টর্ম এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এগুলি হওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ইস্ট বর্ধমান, মানে বুঝেছেন ওইটা একটু ইস্টের দিকে শিফট করে গেল আর কি, হ্যাঁ, এক দু জায়গাতে। এবং thunderstorm with gusty wind speed চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, তার সাথে লাইটনিং এবং হালকা মাঝারি বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা আছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কয়েকটি এই জেলাগুলিতে দু এক জায়গায়। এবং বাকি জেলাগুলিতে থান্ডারস্টর্ম উইথ গাস্টি উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, তার সাথে লাইটনিং এবং হালকা মাঝারি পাত বৃষ্টিপাতেরও হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে। তার মানে আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেলেন আশা করি। কুড়ি, একুশ, বাইশ এই তিন দিনই আপনার দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই হ্যাঁ থান্ডারস্টর্ম, লাইটনিং, হ্যাঁ গাস্টি উইন্ড, তারপরে আপনার হেলস্টর্ম, কোথাও সব জায়গাতে না হলেও এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গেতে ঠান্ডা আজকে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গাতে মালদা জেলায়। আগামীকাল উত্তরবঙ্গের আপনার সব জেলাগুলিতেই সব জেলাগুলিতে এক দু জায়গাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে গাস্টি উইন্ড কুড়ি থেকে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বাইশ তারিখে বাইশ তারিখে আপনার মালদা, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে দু এক জায়গায় thunderstorm with light gusty wind চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, তার সাথে লাইটনিং এবং হেলস্টর্ম, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এইগুলো হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে দু এক জায়গাতে। এবং এবং বাকি জেলাগুলিতেও আপনার থান্ডারস্টর্ম উইথ গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে, তার সাথে লাইটনিং, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, তবে প্রবাবিলিটি অপেক্ষাকৃত কম। এই তিন, তার মানে কুড়ি, একুশ, বাইশ এই তিন দিন আপনার এরকম ধরনের ওয়েদার চলার কথা। এবং তার ফলে আমাদের যে টেম্পারেচারটা টেম্পারেচারটা ধীরে ধীরে আপনার চার থেকে পাঁচ ডিগ্রি আগামী তিন দিনে কমে যেতে পারে। তারপরে নো, তেমন কোনো বড় পরিবর্তন নেই। Okay, thank you.
এরপর কি আবার টেম্পারেচার বাড়বে?
That we cannot say, wait করুন।
একটা জাস্ট প্রশ্ন সেটা।